আজকে আলোচনার বিষয় হচ্ছে natural farming prospects in the Indian agriculture in relevant to the Thakur Anukulchandra. আমরা সকলে জানি যে ন্যাচারাল ফার্মিং মানে হচ্ছে জৈবিক কৃষি পদ্ধতি, এবং ন্যাচারাল ফার্মিং এর আরেকটা নাম হচ্ছে স্পিরিচুয়াল ফার্মিং। স্পিরিচুয়াল ফার্মিং এর মধ্যেই এখানে আসছে যে ঠাকুরের কথা। ঠাকুর বারে বারে বলেছেন বাঁচা বাড়া, মানে being and becoming in life. Natural farming এর প্রিন্সিপাল যদি আমরা ঘেটে দেখি তাহলে সেখানে চারটে প্রিন্সিপাল রয়েছে, যার মধ্যে মুখ্য প্রিন্সিপাল বাঁচা বাড়া। চারটে প্রিন্সিপালগুলো আমি একবার করে বলি। প্রথম হচ্ছে প্রিন্সিপাল অফ ইকোলজি, দ্বিতীয় প্রিন্সিপাল অফ হেলথ, মানে শ্রী শ্রী ঠাকুর বারে বারে বলেছেন স্বস্ত্যয়নী ও সদাচার। নাম্বার 3 হচ্ছে প্রিন্সিপাল অফ কেয়ার, মানে প্রকৃতিকে আমাদের মাতা হিসাবে গণ্য করে তাকে কেয়ার করা, বিভিন্ন প্রাকৃতিক সম্পদকে কেয়ার করা, বাতাস, জল এবং জল, বায়ু, বাতাস, মাটি, সমস্ত কিছুকে কেয়ার করা। আর লাস্ট হচ্ছে প্রিন্সিপাল অফ ফেয়ারনেস, মানে হচ্ছে আমরা অর্গানিক পদ্ধতিতে যে ফসল উৎপাদন করব সেটাকে সবাইকে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করে দেওয়া, গরিব বা বড়লোক এইভাবে বিবেচনা করে নয়, সেখানে আমাদেরকে একটা ফিক্সড প্রাইস রেখে সকলকে দেওয়া। তারপরে ন্যাচারাল ফার্মিং এর আরেকটা বিষয় যে প্রিন্সিপাল অফ হেলথ, মানে স্বস্ত্যয়নী ও সদাচার। এই স্বস্ত্যয়নী ও সদাচারে শ্রী ঠাকুর বলেছেন যে সকলকে সুস্থ থাকার কথা। আবার ন্যাচারাল ফার্মিং বা অর্গানিক ফার্মিং এ আমরা দেখেছি যে ন্যাচারাল ফার্মিং বা অর্গানিক ফার্মিং এর সার্টিফিকেশন গভর্নমেন্ট দেবে না যদি কৃষকরা ফিজিক্যালি, শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ না হয়। আমি একটা আলোচনা পত্রিকায় পড়েছিলাম, শ্রী ঠাকুর বলেছেন আমাদের মেন সমস্যা হচ্ছে নার্ভের সমস্যা, নার্ভের থেকে আসে আমাদের ব্রেনের প্রবলেম, এবং ব্রেনের প্রবলেমের থেকে আমরা মেন্টালি অসুস্থ হয়ে পড়ি। সুতরাং আমাদেরকে স্বস্ত্যয়নী সদাচার করলে সেই প্রবলেম দূরীভূত করা যেতে পারে।
তারপরে ঠাকুর বাড়িতে এখন বিভিন্ন আনন্দবাজারের উচ্ছিষ্ট পাতা এবং আশ্রমের বিভিন্ন জায়গার পরিত্যক্ত শুকনো পাতা, সেগুলো সমস্ত কিছু কম্পোস্ট বানানোর জন্য তৈরি হচ্ছে, যেটা একটা অর্গানিক বা ন্যাচারাল ফার্মিং এর একটা অন্যতম কম্পোনেন্ট। এবং সেটা ঠাকুরবাড়ির হিরোনা বাগানের ওইদিকে নিয়ে গিয়ে ওগুলো কম্পোস্ট বানানো। সেখানে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের এক্সপার্টরা মাঝে মাঝে আসেন এবং ভিজিট করেন, সমস্ত কিছুর পরিকল্পনাও দেন। তারপরে আমাদের দেওঘরে রুফটপ ওয়াটার হারভেস্টিং, মানে হচ্ছে জল বা আমাদের ছাদের জল ধরে সেগুলোকে ওয়াটার হারভেস্টিং এর মাধ্যমে যদি সংরক্ষণ করা হয়, গ্রাউন্ড ওয়াটার রিচার্জের মাধ্যমে যদি সংরক্ষণ করা হয়, সেটা অবশ্যই দেওঘরে চলছে এবং সেটা ওয়াটার টেবিলটাকে হাই করানোর জন্য, বাড়ানোর জন্য, জলের সমস্যা দূরীকরণের জন্য চলছে। এগুলো ন্যাচারাল ফার্মিং এর একটা অন্যতম কম্পোনেন্ট। আমি এই নর্থ ইস্টে কর্মরত, এখানে এত বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের সমস্ত জলগুলো ওই রুফটপ ওয়াটার হারভেস্টিং এর মাধ্যমে ধরে রেখে ওগুলো ইউজ করা হয়। সুতরাং এটা একটা ন্যাচারাল ফার্মিং এর অন্যতম কম্পোনেন্ট। তাছাড়া ঠাকুরবাড়ির ওই ফরেস্ট ডিপার্টমেন্টে থেকে বিভিন্ন রকমের জাম, তারপর অর্জুন গাছ, শিশু গাছ, করঞ্জ, মহুয়া, নিম, এই সমস্ত কিছু লাগানো হয়। নিম হচ্ছে একটা অন্যতম কম্পোনেন্ট ন্যাচারাল ফার্মিং এর। আরেকটা কথা বলি, কেন আমরা ন্যাচারাল ফার্মিং বা জৈব ফার্মিং এইসবের চিন্তা করছি? কারণ হচ্ছে উৎপাদন তো খুবই কম, এত পপুলেশন, এভার ইনক্রিজিং পপুলেশন রয়েছে। আমরা এখন ইন্ডিয়াতে 150 কোটি কাছে ছুঁই ছুঁই। সুতরাং এই পপুলেশন থেকে তো আমরা খাওয়াতে পারবো না যদি ন্যাচারাল ফার্মিং করি, কারণ ইনিশিয়াল স্টেজে এই ন্যাচারাল ফার্মিং এর মাধ্যমে উৎপাদন খুবই কম এবং যদি এভার ইনক্রিজিং পপুলেশনকে আমরা খাওয়াতে চাই তাহলে ন্যাচারাল ফার্মিং কোনো একটা সমস্যাকে দূরীকরণ করতে পারে না। কিন্তু তাও আমি বলি, এখন ন্যাচারাল ফার্মিং ছেড়ে যদি আমরা ইনঅর্গানিক বা সার, আমাদের কীটনাশক সার এই সমস্ত ইউজ করি, তাহলে দিনকে দিন প্রচুর সমস্যা বাড়ছে। একটা ট্রেন আছে আমাদের ইন্ডিয়াতে, আপনারা ভাবতে পারবেন না, সেখানে ভাটিন্ডা মানে পাঞ্জাব থেকে রাজস্থানের পর্যন্ত একটা ক্যান্সার ট্রেন যায়। পাঞ্জাব হচ্ছে কৃষি বিজ্ঞানে উন্নত, আমরা সবাই জানি। সেখানে indiscriminate use of glyphosate, glyphosate একটা হার্বিসাইড যেটা হচ্ছে খুবই খতরনাক জিনিস, সেটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের ক্যান্সার হচ্ছে। ক্যান্সারের পরে ভাটিন্ডা টু বিকানির একটা ক্যান্সার ট্রেন পেশেন্ট ভরে যায়। সুতরাং এই সমস্ত কিছু দূরীকরণ যদি আমরা করতে চাই তাহলে আমরা ন্যাচারাল ফার্মিং বা অর্গানিক ফার্মিং এ অবশ্যই শিফট করব। এবার আমরা চলে আসি ঠাকুরের কথায়, যেখানে ঠাকুর বলেছেন, পূর্বাতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। এই কথাটার সাথে আমরা পুরাতনের ইতিহাস এবং কৃষিকে আমরা প্রচন্ডভাবে লিঙ্ক করতে পারি। সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর বলেছেন raising the food in harmony with the nature, যেটা হচ্ছে ন্যাচারাল ফার্মিং এর একটা অন্যতম কম্পোনেন্ট। তারপর আমরা চলে আসি ভিক্ষা আয়ুর্বেদা। ভিক্ষা আয়ুর্বেদা আমাদের বেদ, বেদিক এরা এবং উপনিষদ, বেদান্ত সমস্ত কিছুতে রয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সকালে উঠে থানকুনি পাতা খেতে বলছেন, যেটার নাম হচ্ছে সেন্টেলা এশিয়াটিকা। আমি নর্থ ইস্টের আছি, এখানে থানকুনি পাতা এত ভরে আছে চারিদিকে, এবং এখানকার যে সমস্ত মানুষ তারা হচ্ছে সকালবেলা থানকুনি পাতা বয়েল করে খায়। এবং থানকুনি পাতার যদি আমরা গুণাগুণ বিচার করি, এটা হচ্ছে বৃক্ষ আয়ুর্বেদা, মানে বৃক্ষ থেকে যে আয়ুর্বেদ তৈরি। থানকুনি পাতা আমাদের কোলন ক্যান্সার দূরীকরণ করে, গ্যাস্ট্রিক প্রবলেম দূরীকরণ করে, নার্ভ সিস্টেমকে ইমপ্রুভ করে। তাহলে ঠাকুর কিভাবে আমাদেরকে প্রথম থেকেই বারবার বলে গিয়েছেন। এবং আমরা জানি হচ্ছে India is blessed with the rich জৈবিক এগ্রিকালচারাল উইজডম। আমরা জৈব এগ্রিকালচারের আশীর্বাদ প্রাপ্ত ভারতবাসী, এবং সেই জৈব এগ্রিকালচার উইজডমের মধ্যে বারবারে একটা কথা রয়েছে, হেলদি, ওয়েলদি এবং হ্যাপি ফার্মার। সুতরাং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছে healthy, wealthy and happy farmer can be possible only সস্তায়নী and সদাচার। তারপরে বৃক্ষ আয়ুর্বেদার আমরা যদি পুরাতনভাবে আমাদের বিভিন্ন ঋষিদের কথা আলোচনা করি, ঋষি পরশরা আছেন, চাণক্য বা কৌটিল্যের অর্থশাস্ত্র আছে, বরাহ মিহির এবং ঋষি সুরপালা, তারা যেভাবে আমাদের কৃষি পদ্ধতিটাকে সুন্দরভাবে ব্যক্ত করেছেন, আমরা এখন মডার্ন একবিংশ শতাব্দীতে এসে সেগুলো ওপর রিসার্চ করেও আমরা সেগুলোকে ভাঙতে পারছি না, তার থেকে বেশি আমরা জানতে পারছি না। এবং অথর্ব বেদেও 2000 খ্রিস্টপূর্বাব্দ আগে আমাদের অন্নম বাহু কুর্বিতা বলে একটা পুস্তকে, যেখানে জৈবিক এগ্রিকালচার উইজডমকে খুব ভালোভাবে ব্যক্ত করা আছে, সেখানে কুনাপা জ্বালা বলে একটা pest and disease management tool আছে, যেটা হলো অর্গানিক বা হার্বাল। কুনাপা জ্বালায় তেজপাতা ইউজ করা হয়, তেজপাতার সাথে বাকি কিছু মিশিয়ে পেস্ট এবং ডিজিজকে আমরা ম্যানেজ করতে পারি। অর্গানিক বা ন্যাচারাল ফার্মিং এ আমরা পোকামাকড়কে পুরোপুরি মারতে পারি না, তাদেরকে ম্যানেজ করতে পারি।
এবং কৃষি পরাশরা 2000 খ্রিস্টপূর্বাব্দ আগে উনি বিচার করে দেখিয়েছেন কিভাবে আমরা বৃষ্টিপাতকে প্রেডিকশন করতে পারি আমাদের গ্রহ নক্ষত্রের পজিশন এবং মুভমেন্টের মাধ্যমে, মানে এবং তার পাশাপাশি অ্যান্ট, আমাদের বাপ ঠাকুরদারা সুন্দরভাবে আলোচনা করতেন যে কিভাবে আমাদের ওই অ্যান্ট বা পিঁপড়ে তার চলন দেখে কখন বৃষ্টিপাত হবে, তার এক সপ্তাহ আগে আমাদের রোপণ করতে হবে, এই সমস্ত কিছু কথা আমরা বারে বারে শুনতাম, সেগুলো কৃষি পড়াশোনার পুস্তকে ব্যক্ত করা আছে। এবং কিভাবে সেই সময় গ্রাউন্ড ওয়াটার লেভেল, ভূগর্ভস্থ জল কিভাবে নির্ণয় করা যায়, তারপর ভেটেরিনারি মেডিসিনের জন্য বিভিন্ন প্লান্ট পার্টকে কিভাবে ইউজ করতে পারি, ড্রিপ ইরিগেশন সিস্টেম পর্যন্ত সেই সমস্ত পুস্তকে ব্যক্ত করা আছে। তারপর চলে আসি বিভিন্ন টার্মিনোলজি, যেটা সংস্কৃত মন্ত্র প্রোনাউন্সিয়েশনের মাধ্যমে হয়। আমরা জানি সংস্কৃত হচ্ছে গড ল্যাঙ্গুয়েজ। এখন জার্মানরা এত ভালোভাবে রিসার্চ করছে সংস্কৃতকে, তারা প্রচন্ড এমফ্যাসিস দিয়েছে। আমাদের ইন্ডিয়ানরা আমাদের মানে বাড়ির পাশে শালগ্রাম শিলা শিলনোড়া মনে হয়। আমাদের ইন্ডিয়ান কালচারে বর্তমান সমাজ সংস্কৃতকে প্রাধান্য দেয় না, কিন্তু যারা ঠাকুরকে ভালোভাবে বিশ্বাস করে না তাদের উদ্দেশ্যে বলছি যে ধরে নেওয়া হোক ঠাকুর বা পরমপিতা অদৃশ্য, আমরা দেখতে পাই না, কিন্তু এটা বলা যেতে পারে আমরা যেমন মানুষ আছি, মানুষের ওপরে কেউ যদি আছেন, ওপরে অ্যালিয়ান বলে আছে, অ্যালিয়ান প্রজাতি, সেটা অন্য ভিন গ্রহে থাকে, এবং হচ্ছে অ্যালিয়ানের থেকেও বড় আমাদের গড বলে আছেন, এবং গডেরা একটা নির্দিষ্ট টাইমে শুনতে পায় আমাদের কথা, সেটা অনলি সংস্কৃত ভাষার মাধ্যমে। সুতরাং সেই জন্য পূজা পাঠ সংস্কৃত ভাষায় করা হয়। জার্মানিরা সেটা প্রমাণ করে দেখিয়েছে। যদি কোনো ইন্ডিয়ান প্রমাণ করতেন তাহলে এটা অত বিশ্বাস করতেন না, কিন্তু জার্মানিরা এটা প্রমাণ করে দেখেছেন Sanskrit is known as the God language, and God language can be understand by the God only through the prayer. Morning এবং ইভিনিং প্রেয়ার আমরা যে করি তারও একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা এটাই যে ঠাকুর ওই সময়ে আমাদের কথা শোনার জন্য উপস্থিত হন। এবার আমরা চলে আসি বৃক্ষ আয়ুর্বেদা বা বৃক্ষা আয়ুর্বেদার কথায়, যেখানে লেখা রয়েছে ভূমি নিরূপণম, মানে হচ্ছে সয়েল অ্যান্ড ওয়াটার কনজারভেশন। তারপর আছে বীজোক্তি বিধি মানে সোয়িং টেকনিক, পাদাপা বিভক্ষা মানে হচ্ছে প্রোপাগেশন, কিভাবে গ্রাফটিং লেয়ারিং মাধ্যমে আমরা বিভিন্ন রকমের চারা নার্সারি বানাতে পারি, রোপণা বিধানাম প্লান্টিং, নিষেচনা বিধি মানে ওয়াটার ম্যানেজমেন্ট, পোষণা বিধি মানে নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট। তারপর ধসা মানে রোগ পোকামাকড় থেকে মুক্তি, দুরক্ষা। এরপরে আর একটা ইন্টারেস্টিং টপিকে আসি। ঠাকুরও বলেছেন যে আমরা মন্ত্র রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, বা গাছের কোনো ফসল, চাষিরা বারবার বলেন জলে ডুবে গেছে আমার ফসল, সেটাকেও আমরা বাঁচাতে পারি যদি আমরা চ্যান্টিং করি, আমাদের ঠাকুরের নাম জপ করে। এটা আপনাকে বা আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিতে পারি, এক সপ্তাহ আগে ঠাকুরের আপনার মন্ত্র প্রোনাউন্সিয়েশন করে নিজেদের বীজ মন্ত্র অনুরণনের মাধ্যমে, রেজোন্যান্সের মাধ্যমে আপনারা ফিল্ডে যদি যান, আপনাকে কথা দিচ্ছি বৃষ্টি আপনার কথা শুনবে ঠাকুরের বীজ মন্ত্রের মাধ্যমে। এবার আসছে যে হোমা ফার্মিং। হোমা ফার্মিং এটা আমাদের বৈদিক কাল থেকে ব্যস্ত, মানে বৈদিক কাল থেকে আমরা এটা প্রজনন, হোমা ফার্মিং এর প্রজননতা বৈদিক কাল থেকে, বৈদিক কাল থেকে। সেখানে আছে যে you heal the atmosphere, the healed atmosphere with healing. আপনি পরিবেশকে বাঁচান এবং যে হিল পরিশোধিত পরিবেশ আপনাকে বাঁচাবে। এটা নাথিং বাট একটা রিভিল সায়েন্স। এর মধ্যে আছে কি মন্ত্র প্রোনাউন্সিয়েশন, চ্যান্টিং অফ এগ্রিহন্ত্রা মন্ত্র। সেটা কখন ইউজ করা হয়? সেটা কখন ইউজ করা হয়? সেটা হচ্ছে আপনার on the onset of sunrise, সূর্যোদয় এবং সূর্যাস্তের আগে, সূর্যোদয় এবং সূর্যাস্তের আগে। সেই মন্ত্রটা কি? সূর্যায়ে স্বাহা, সূর্যায়ে ইদম ন মম, প্রজাপতে স্বাহা, প্রজাপতে ইদম ন মম। মর্নিং অগ্নিহন্ত্র মন্ত্র এবং ইভিনিং অগ্নিহন্ত্র মন্ত্র অগ্নায়ে স্বাহা, অগ্নায়ে ইদম ন মম, প্রজাপতয়ে স্বাহা, প্রজাপতয়ে ইদম ন মম। এই অগ্নিহন্ত মন্ত্রের মাধ্যমে আপনাকে আপনাদের ফিল্ডে বা জমিতে কি করতে হবে? প্রথমে শুকনো গোবর নিতে হবে, তারপর ঘি, অবশ্যই দেশি গরুর ঘি, তারপর আপনাকে ধান নিতে হবে, সেটাকে তামার পাত্রে জ্বালাতে হবে। সাথে সাথে আপনার এই যে মর্নিং মন্ত্র এবং ইভিনিং মন্ত্র, যেটা সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময়, সেই মন্ত্রটাকে প্রোনাউন্সিয়েশন করতে হবে। এবং তারপরে যে ছাইটা তৈরি হবে সেই ছাইটা আপনাকে ফিল্ডে অ্যাপ্লাই করতে হবে। কি ছাইয়ের কাজ কি? এই ছাইটা কি করবে? ছাই হচ্ছে একটা এনার্জি দেবে আমাদের ফিল্ডে, সেটা সমস্ত কিছুকে স্বতন্ত্রভাবে স্বতঃস্ফূর্ত করবে। সমস্ত জীব জগৎ এবং আমাদের বেনিফিশিয়াল অর্গানিজম, জীব জগৎ সমস্ত কিছুকে স্বতন্ত্রভাবে স্বতঃস্ফূর্ত করবে। এখন মডার্ন সায়েন্স এটা বিলিভ করছে না, কিন্তু মডার্ন সায়েন্সও এখন নতুন জার্মানি থেকে নতুন প্রমাণ করেছে যে আমরা ঘরে ধূপ ধুনো জ্বালাই কেন, আর আমরা এই ধূপ ধুনো জ্বালালে যে আমাদের ধূপ থেকে একটা ফায়ার হরমোন রিলিজ হয়, যেটার নাম হচ্ছে ক্যারিকেন হরমোন। এই ক্যারিকেন হরমোন আপনাদের সবার স্বতঃস্ফূর্ততা, বাঁচা বাড়া সবাইকে বাড়িয়ে দেয়। সেই জন্য বীজ রোপণ করলে 100টা বীজ রোপণ করলে 100টা বীজের অঙ্কুরোদ্গম হবে, জার্মিনেশন করবে। তাহলে এই যে আমরা মন্ত্র প্রনাউন্সিয়েশনের মাধ্যমে যে ছাইটাকে ছড়িয়ে দিলাম, সেই ছাইটা সমস্ত জীবজন্তুর এনার্জি দিয়ে তার বাঁচা বা স্পন্টেনিয়াসনেসটা বাড়িয়ে দেবে। তার পাশাপাশি ছায়ে আছে অ্যাশ, অ্যাশে আছে পটাশ, এবং পটাশ আমরা সবাই জানি যে disease pest, insect pest resistance, disease resistance এবং হচ্ছে স্টিফনেস অফ the stem সমস্ত কিছুকে বাড়ায়। তারপরে আসি ন্যাচারাল ফার্মিং এ আপনাদের যে কেন আমরা গরুকে ইউজ করব। আর এগ্রিকালচারে উইথাউট লাইভস্টক এগ্রিকালচার এক্সিস্ট করে না, সেটা ঠাকুরও বলেছেন আর হচ্ছে আমাদের ন্যাচারাল ফার্মিংও বলেন। সুতরাং আমাদের গবাদি পশুর মধ্যে গরুকে বিচার করব, যেখানে হচ্ছে কাউডাং। কাউডাং কেন ইউজ করব? সবাই বলে ছাগলের জাস্ট ম্যানিওরটাকে আমরা ইউজ করতে পারি, আমরা শুয়োরের ম্যানিওরকে ইউজ করতে পারি, কেন কাউডাং আমরা ইউজ করছি? যেটা বৈদিক যুগ থেকে আমাদের গরুকে বা আমরা ভগবতী দেবী বলি। গরুকে আমরা কেন ভগবতী দেবী বলি? আমাদের ভারতের সনাতন ধর্মে লেখা আছে 33 কোটি দেবতার থেকে বেশি দেবতা, এবং ভগবতী দেবী আমরা গরুকে কেন বলি? সেটা হচ্ছে আমরা আমাদের 33 কোটি দেবতা আমরা গুনতে পারবো কিনা জানি না, কিন্তু গরুর মধ্যে আমাদের মানুষের বেনিফিশিয়াল মাইক্রো অর্গানিজম 33 কোটি থেকেও বেশি। তাই আমরা গরুকে আমরা ভগবতী দেবী বলি। এবং জার্মানিতে এখন রিসার্চ করছে কেন আমরা গোবর নেব, অন্য কিছু ম্যানিওরও তো নিতে পারি, অন্য পশুর ম্যানিওরও তো নিতে পারি। জার্মানি রিসার্চ করে দেখেছে যে কাউডাং বা গরুর গোবরে আছে এন্ডল, স্কেটল, অ্যাসিট্রল, যেটা হচ্ছে একটা বায়োকেমিক্যাল কম্পাউন্ড যেটা আমাদের মৌমাছিকে অ্যাট্রাক্ট করে এবং মৌমাছি পরাগ সংযোগ ঘটায়, পরাগ সংযোগ ঘটিয়ে আমাদের ফসল উৎপাদনের বাড়িয়ে দেয়। তাহলে এখন বোঝা গেল যে কাউডাং কেন আমরা ইউজ করব। আর কাউডাং শুধুমাত্র আমরা কেন মাটিতে ইউজ করব, আমরা তো ঘর লেপন টেপন করেও তো আমরা আগে ওই স্যানিটাইজার ইউজ না করে আমাদের তো গোবর ছড়া, আমরা গোবর নেতা দিতাম, লেপা দিতাম, কিন্তু সেগুলো আস্তে আস্তে আমরা মডার্নাইজেশন করে আমরা সব শেষ করে দিয়েছি। আর শ্রী ঠাকুরের আলোচনায় বইয়ে লেখা আছে ম্যাক্রোজোম অফ the ম্যাক্রোজোম, মানে হচ্ছে অতি বিশ্ব থেকে, মহাবিশ্ব থেকে আমাদের ক্ষুদ্র বিশ্ব। মহাবিশ্বে যা কিছু আছে তার সবকিছু আছে আমাদের দেহভাণ্ডে। Not only on the human being but are also on the livestocks. সুতরাং আমাদেরকে সেগুলো মেনটেন করা উচিত, যেটা হচ্ছে ন্যাচারাল ফার্মিং এর একটা অন্যতম কম্পোনেন্ট।
রাহুল একটু শর্ট করো,
তাছাড়া ঠিক আছে, হ্যাঁ, ঠাকুর আমাদের গবাদি পশুকেও কিভাবে মেনটেন করা যায় তার জন্য রোগ ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন রকমের অর্জুন গাছ মানে টার্মিনালিয়া অর্জুন গাছের কথাও বলেছেন।
একটু শর্ট।
তারপর আমরা রিচ গার্ড বা ঝিঙের মাধ্যমে আমরা এই তাদের ফুড অ্যান্ড মাউথ ডিজিজ যেগুলো হয় সেগুলো বাঁচাতে পারি। তারপর গঙ্গা শিউলি বা শিউলি ফুল দিয়ে আমরা পশুকে ম্যানেজ করতে পারি, মানে গবাদি পশু বলতে কাউকে আমরা ম্যানেজ করতে পারি। অবশ্যই দেশি কাউয়ের আমরা চিন্তা করব, দেশি কাউয়ের ঘি সমস্ত কিছু, কাউ ইউরিন, আমি কাউ ইউরিনের ওপর রিসার্চ করেছি। কাউ ইউরিন বা গোমূত্র, গোমূত্র আগেকার দিনে আমাদের সমস্ত কিছু যে নারায়ণ প্রসাদ বা ছিন্নি প্রসাদে একটু গোমূত্র ইউজ করা হতো, কিন্তু আমরা এখন গবেষণার মাধ্যমে দেখা গেছে যে গোমূত্র অ্যান্টি ক্যান্সারাস, গোমূত্র যদি কিছু ড্রপ ফোটার মাধ্যমে আমরা হোমিওপ্যাথি মেডিসিনের মতো আমরা ইউজ করতে পারি, যেটা আমাদের সমস্ত রোগ ব্যাধি নিরাময় করবে। আর আরেকটা কথা সেটা হচ্ছে পৃথিবীতে আমাদের কথা গাছ পর্যন্ত বুঝতে পারে, যেটা আমাদের রামায়ণে বলেছিলেন, রামায়ণে আমাদের দেখিয়েছেন যখন সীতা হরণ হয়ে গেছিল তখন লর্ড রাম উনি ঘাসকে জিজ্ঞাসা করেছিলেন আমার সীতাকে কোথা দিয়ে নিয়ে গিয়েছিল, ঘাস বলে দিয়েছিল। এই ধরনের আমরা কেন লর্ড বলি, লর্ড এই জন্যই উনার 5000 খ্রিস্টপূর্বাব্দ আগে ওনার এই ফিলিংটা ছিল যে গাছও কথা বলতে পারে এবং উনি বুঝতে পারেন। আর এখন Royal Society of British Science প্রমাণ করেছে যে দুটো মাশরুম বা ছত্রাককে আমরা যদি পাশাপাশি রাখি তারা নিজেদের মধ্যে কথা বলে এবং এই কথাটা 100টা হিউম্যান ভোকাবুলারি মানুষের ভাষার সাথে মিল আছে, এবং তারাও মানে গাছেরাও আমাদের ভাষা বুঝতে পারে। সুতরাং জীব জগৎ জীবন কানন সমস্ত কিছুতে আমরা যদি ভালো করে মেনটেন করতে পারি, সৎ সস্তায়নী সদাচার এবং সৎশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, এভাবে আমরা আচরণ করতে পারি, তাহলে ন্যাচারাল ফার্মিং আমাদের এক্সিস্ট করবে এবং ঠাকুরের বাণী নিয়ে ফোর পিলার অফ এক্সিস্টেন্স নিয়ে আমরা আগে বেরোতে পারবো। এই বলে ঠাকুরের আলোচনা আমি সকালকে জয় গুরু জানিয়ে আমি শেষ করছি। জয় গুরু।